Phineas Gage এমন একজন আশ্চর্যজনক ব্যক্তি যার মাথার মধ্যে একটা 3.5 ফুটের লম্বা মোটা লোহার রড তার মাথার খুলি ভেদ করে বেরিয়ে যায়, কিন্তু আশ্চর্যজনকভাবে এর পরেও Phineas Gage বেঁচে যায়। আসলে 13ই সেপ্টেম্বর 1848 সালে Phineas Gage আমেরিকার ভারমন্টে রেল লাইন নির্মাণের কাজ করছিলেন, কিন্তু হঠাৎই একটি বিস্ফোরণে তার হাতে থাকা একটি লোহার রড তার গাল দিয়ে ঢুকে মাথার খুলি ভেদ করে বেরিয়ে যায়। কিন্তু এর পরেও অবিশ্বাস্যভাবে Phineas Gage বেঁচে যায়। যদিও এরপর তার চরিত্রের কিছু পরিবর্তন দেখা যায়। আর গেজের এই কেস সেই সময় স্নায়ুবিজ্ঞানে একটি নতুন বিপ্লব নিয়ে আসে। ডাক্তাররা পরীক্ষার মাধ্যমে জানতে পারে যে আমাদের মস্তিষ্কের নির্দিষ্ট একটি অংশ আমাদের আচরণ ও ব্যক্তিত্ব নিয়ন্ত্রণ করে। তাই আজও সেই লোহার রড আর ফিনিয়াসের মৃত্যুর পর তার মাথার খুলি বোস্টনের ওয়ারেন অ্যানাটমিক্যাল মিউজিয়ামে সংরক্ষিত করে রাখা আছে। তাই এই ঘটনা আবারও প্রমাণ করে যে সব খারাপের মধ্যেই কিছু না কিছু ভালো অবশ্যই থাকে।